তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট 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 দিন, জোড়াফুলে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শতাব্দী রায় জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি বিজেপি তুমি দূর হটো, দূর হটো, দূর হটো।
কি আছে তোমাদের? চলো, বুথে কজন থাকবে?
এই চন্দন কোথায় ঢুকছো?
বুথে কজন থাকবে? ক্যাম্পে কজন থাকবে? চলো চলো চলো।
না স্যার, আমাদের এখনই ভোট শেষ হলো।
চলো এখানে চলো, এখানে চলো, চলো চলো দাদা,
লোগোটা বল।
চলো।
আমরা বলছি পাকিস্তানে বাস করছি। Dhruba Saha go back, Dhruba Saha go back চিৎকার করছে। আরে ভাই, বাপ তো ভারতবর্ষের মানুষ, আমি তো একশো মিটার দূরেও যাইনি। তুমি এতজন লোক মিলে কি করছো এতক্ষণ ধরে? মস্তানি করার একটা জায়গা থাকে তো। দিনের পরে সকাল, রাতের পরে সন্ধ্যা, সকাল হয়তো করেছো তো তুমি। তুমি অনেক চিৎকার করেছো। শুনো, তোমার হিসাব হবে, তোমার চিন্তা নাই, তোমার হিসাবটা খুব ভালোভাবে হবে, ঠিক আছে? অনেক বড় মস্তান হয়ে গেছো, সব মস্তানের হিসাব করে নেবো। তোমার যে অনেক বড় মস্তানি করে সাঁইথিয়া থেকে পড়াশোনা করে নেতা বেনেছি, ঠিক আছে?
হিসাব করে নিন।
আরে তোমার এই গ্রামে বুথ বলে চেঁচাচ্ছ তো তুমি, গ্রামে বুথ বলে চেঁচাচ্ছ।
আমার বিরুদ্ধে কিছু বলে তাহলে কিন্তু ও ও এখান থেকে বেরোতেই পারবে না, ও এখান থেকে বেরোতেই পারবে না।
কেন বার করে দেওয়া হলো? কেন বার করে দেওয়া হচ্ছে এখানে আপনাদেরকে?
হ্যাঁ, কি হলো?
এগুলো বিজেপি দালালি করছে।
এক মিনিট দাঁড়া না ভাই।
উস্কানিমূলক মন্তব্য করছেন এখানে বীরভূম জেলার বিজেপির সভাপতি ধ্রুব সাহা, সেজন্যই তাকে আমরা এখানে, আমরা সুশৃঙ্খল শান্তিপূর্ণ গ্রামবাসী, সেজন্য তাকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদেরকে পুলিশ বের করে দিচ্ছে কেন এখান থেকে?
পুলিশ বলছে যাতে কোনো অশান্তি না হয় সেজন্য। আমরা তো দুশো মিটার, আমরা তো নিজের ক্যাম্পে দুশো মিটার দূরেই আছি।
আপনারাই বা এখানে আপনারাই বা এত এত লোক নিয়ে এখানে বসে আছেন কেন? এক মিনিট, আপনারাই বা এখানে এত লোক নিয়ে কেন বসে আছেন এখানে?
কোথায় এত লোক? এখানে ওদেরকে দেখেই তো এত লোক চলে এসেছে, যাতে ওরা এসে কোনো রকম উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
আপনারা এখন সরে যাচ্ছেন এখান থেকে?
আমাদেরকে পুলিশ বলছে যে একটু রাস্তাটা ছেড়ে দাও, আমরা সরে যাবো কেন? এটা তো আমরা, আমাদের তো গ্রামবাসী, আমরা তো এখানকার গ্রামবাসী, আমরা গ্রাম ছেড়ে কি
আপনারা আপনারা এখন সরে যাচ্ছেন এখান থেকে?
না, আমরা সরবো কোথায়? আমাদের তো এটা গ্রাম, আমরা গ্রাম থেকে কেন সরে যাব?
আপনারা কি বিজেপি আপনারা কি বিজেপির জেলা সভাপতিকে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন?
হ্যাঁ, গোবাক স্লোগান দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জীবন ঘোষাল, দেবাশিস ঘোষাল, আমি এখানকার তৃণমূলের মেম্বার।
আপনি কি এখানকার? দাদা, আপনাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে কেন?
এ তো তৃণমূলের মস্তান মাফিয়া, এরা তো বালির তোলা নিয়ে চলে। এরা বলবে না তো কারা বলবে? এর এর বিরুদ্ধেই তো লড়াই।
এখানে তো এখানে তো পুলিশ আছে।
আরে পুলিশ আছে, পুলিশের ভূমিকাতে পুলিশকে ভয় করছে।
কি বলবেন এই যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনাকে ঘিরে, এখানে স্লোগান দেওয়া হচ্ছে,
দেখুন দেখুন দেখুন, পুলিশের উপস্থিতিতে এই যে ঘটনা ঘটছে, পুলিশ লাঠিচার্জ করে যে তাড়াতে পারছে? এরা কারা? এরা সব সমাজ বিরোধী।
তৃণমূলের একাংশ বলছে আপনি এখানে এসে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন বা
আমি দুশো দুশো আমি কোনো বক্তব্য রাখিনি, আপনারা তো ছিলেন। আমি কোনো বক্তব্য রেখেছি? আপনারা বলুন, আমি কোনো বক্তব্য রেখেছি? ফুটেজ দেখান। এরা অত্যাচার গো ব্যাক গো ব্যাক করছে। আমি তো কত মিটার দূরে দাঁড়িয়ে আছি, বুথ থেকে প্রায় তিনশো মিটার দূরে দাঁড়িয়ে আছি আমি।
একদিকে।